আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রসমালাই মিষ্টি বানাবো। মিষ্টি হবে নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। রসমালাই বানাতে খাঁটি গরুর দুধ লাগবে। আমি পাশের গোয়ালা থেকে এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। ছানা তৈরি করে নেওয়ার জন্য তিন টেবিল চামচ ভিনেগার নিয়ে নিচ্ছি, তিন টেবিল চামচ পানি মিশিয়ে নিচ্ছি, ওয়ান থার্ড কাপ টক দই নিয়ে নিচ্ছি। চামচ দিয়ে দইটা একটু গুলে নিচ্ছি, ভিনেগারের পানিটা একটু মিশিয়ে নিচ্ছি। দুধে বলক উঠিয়ে নেওয়ার জন্য চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধে বলক উঠে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি। আমি একটু চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এবার ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য একটু নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা ছানা হয়ে গিয়েছে। এইভাবে দুই মিনিট রেখে দিব।
এবার আমি ছানাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি, ছাঁকনিটা পানিতে ডুবিয়ে দিয়েছি। এবার আমি একটা চামচ দিয়ে ছানাটা উল্টে পাল্টে ধুয়ে নেব। এইভাবে আমি এক থেকে দুইবার পানি পাল্টিয়ে নেব। এবার আমি পাতলা কাপড়ে ছানা নিয়ে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে ছানাটা ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেব। দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে নেব। এইভাবে উঁচু করে দুই ঘন্টা বেঁধে রেখে দেব। সামান্য বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, তিন টেবিল চামচ ময়দা, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ছানাটা তৈরি হয়ে গিয়েছে, পাশে রেখে দিচ্ছি। সিরাপ তৈরি করার জন্য আমি আট কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি, দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। নেড়ে চেড়ে চুলায় কম তাপে রেখে দিচ্ছি। মালাই বানানোর জন্য আমি সাড়ে তিন কাপ দুধ নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। ছোটো এক টুকরো দারচিনি, একটা এলাচ দিয়ে দিচ্ছি। মালাই তৈরি করে নেওয়ার জন্য আমি আরও একটা চুলা ব্যবহার করব। হাত দিয়ে একটু ঝুড়ো করে নিচ্ছি ছানাটা। দেখতেই পাচ্ছেন ছানাটা অনেক সুন্দর তৈরি হয়েছে। ছানা তৈরি পারফেক্ট না হলে মিষ্টি কখনো ভালো হবে না। মিশিয়ে নেওয়া ময়দাটা দিয়ে দিচ্ছি। এবার হাতের তালু দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি আমি, শুধু ঘেরানের জন্য ব্যবহার করছি, আপনারা বাদও দিতে পারেন। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন সামান্য। আমি পাঁচ থেকে ছয় মিনিট মথে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে টুকরা করে নেব। ছোটো একটা টুকরো নিয়ে হাত দিয়ে গোল বলের মতো বানিয়ে লম্বাটে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাতের দুই হাতের তালু দিয়েও বানিয়ে নিতে পারেন। বাকি ছানা দিয়ে একইভাবে বানিয়ে নেব। পানিতে বলক উঠে গিয়েছে, আমি এবার আর একটু চুলা বাড়িয়ে দিচ্ছি। একটা এলাচ দিয়ে দিচ্ছি। পুরোপুরি বলক উঠে গিয়েছে। এবার আমি বানিয়ে নেওয়া মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম হাইটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দশ মিনিট পরে মিষ্টি ফুলে দুই ডবল হয়ে গিয়েছে। এবার আমি চুলা মিডিয়ামে রেখে আরও বিশ মিনিট জাল করে নেব। দুধের মালাইটাও প্রায় তৈরি হয়ে গিয়েছে। আরও দুই মিনিট নেড়ে চেড়ে নেব।
মিষ্টি জাল করে নেওয়ার সময় আপনারা চাইলে ময়দাগুলো সামান্য বা কাঁচা দুধ ব্যবহার করতে পারছেন পারেন, আমি ব্যবহার করব না। ঢাকনা উঠিয়ে নিচ্ছি, হালকাভাবে উল্টে দিচ্ছি। চিনির সিরাপ গাঢ় হয়ে গেলে গরম পানি ব্যবহার করতে হবে। আমি একবারে আট কাপ পানি দিয়ে দিয়েছি, তাই আমি গরম পানি ব্যবহার করব না। আরও দুই মিনিট জাল করে নিব। দেখতেই পাচ্ছেন মিষ্টি পানিতে ডুবে গিয়েছে, বুঝতে হবে মিষ্টি হয়ে গিয়েছে। আমি এবার চুলা বন্ধ করে দিচ্ছি। আমি চুলার থেকে মালাইটাও নামাই নিয়েছি। এবার আমি মিষ্টি দিয়ে দিচ্ছি, উঠিয়ে পানি নিগড়ে নিগড়ে মালার মধ্যে মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি একটু বড় সাইজ করে রসমালাই বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও বানিয়ে নিতে পারেন। এক ঘন্টা ঢেকে রেখে দিচ্ছি। চামচ দিয়ে প্লেটে উঠিয়ে নিচ্ছি মিষ্টি। পিস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টি নরম তুলতুলে হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।